আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঠাকুরগাঁও সদর উপজেলা হাজিপাড়ার মধ্যে। তো এখানে আমাদের একটি টোটাল ইন্টেরিয়র প্রজেক্ট শুরু হয়ে গেছে। ইন্টেরিয়র প্রজেক্টে আমাদের মালামাল চলে আসছে। তো আমাদের অনারেবল ক্লায়েন্ট আমাদেরকে আমাদের সাথে কথাই ছিল, আমাদের মালামাল চলে আসলে ওনারা আমাদেরকে টোটাল কাজের ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে দিবেন। তো ওনারা আমাদেরকে পেমেন্ট শেষ করেছেন। কাজ শুরু করার আগে ওনারা আমাদেরকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করছেন এবং কাজ যেদিন আমাদের শুরু হলো, মালামাল চলে আসলো, সেদিন আমাদেরকে বাকি ফিফটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট টাকা ওনারা আমাদেরকে দিয়ে দিয়েছেন। তো এখানে আমরা মূলত অনেক কাজ আছে, তো মূলত এখন আমরা কিচেন এবং ডাইনিং স্পেস নিয়ে কাজ করব। তো কিচেনটি অনেক বড়। আমাদের অনারেবল ক্লায়েন্ট পুষ্প আপু, ওনার মাল্টি কালার টাইলস অনেক পছন্দের, এই জন্য উনি কিচেনটা একটু দুই তিনটা কালার কম্বিনেশন করে করেছেন। এটা আমরা টোটাল স্মার্ট কিচেন ক্যাবিনেট করব এখানে এসপিএল বোর্ড দিয়ে। ডোরগুলি টোটাল এসপিএল হবে, ওয়াটারপ্রুফ, যেন এগুলো ইজি ক্লিন করা যায়। এই জন্য মূলত এসপিএল বা অ্যাক্রিলিক এই টাইপের ম্যাটেরিয়ালসগুলি আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের কাজ যেহেতু শুরু হয়ে যাচ্ছে, আমাদের টেকনিশিয়ানরা চলে আসছে। তো আমরা আমাদের টেকনিশিয়ানকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি আমাদের অনারেবল ক্লায়েন্ট ওনাদের উপস্থিতিতে, যে ওনারা আসলে কীভাবে চাচ্ছেন। আমরা প্রপার একটা ডিজাইন দাঁড় করিয়েছি। এখন ডিজাইনটা আসলে বাস্তবে কোথায় কিভাবে হবে, আমরা টোটাল এগুলি আমাদের টেকনিশিয়ান, আমাদের অনারেবল ক্লায়েন্ট সহ আমরা সব কিছু মেজারমেন্টগুলি সেট আপ করতেছি। এখানে আমরা ডিনার ওয়াগানের কাজ করব, অনেক বড় একটি ডিনার ওয়াগান। আসলে আমাদের অনারেবল ক্লায়েন্ট আমাদের পুষ্প আপু, উনি পুরো বাসায় টাইলস করে নিয়েছেন। তো এখন এই ওয়ালটার টাইলসটা ঢেকে যাচ্ছে। এখানে আমরা ডিনার ওয়াগান করব, সুন্দর একটি ডিনার ওয়াগান। তো এটাও আমরা এসপিএল দিয়ে করব। ডিনার ওয়াগানটা মূলত আমরা তিনটা স্টেপে করব, নিচে একটা ইউনিট, মাঝখানে গ্লাস দিয়ে একটা ইউনিট এবং উপরে একটা ইউনিট। তো টোটাল ডিজাইনটাই অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো আপনারা যারা ঠাকুরগাঁও, রংপুর বা দিনাজপুর, পঞ্চগড় এই চার জেলাতে আপনাদের কাঙ্ক্ষিত ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চিন্তিত, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম এই মুহূর্তে ঠাকুরগাঁয়ে অবস্থান করতেছে এবং পঞ্চগড়ে অবস্থান করতেছে, রংপুরে অবস্থান করতেছে। তো এইসব জেলাতে আপনারা যদি আপনাদের কাঙ্ক্ষিত ইন্টেরিয়র সার্ভিস নিয়ে চিন্তিত হয়ে থাকেন যে বিশ্বস্ত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে এবং বিশ্বস্ততার সাথে। আপনারা দেখলেই বুঝবেন যে আমরা কত নিখুঁতভাবে আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর সার্ভিস দিয়ে আসতেছি। প্রত্যেকটা জিনিস আমাদের ক্লায়েন্টের সাথে পরামর্শ করে ডিজাইনটা কোন জায়গায় কোন স্পেসে করলে কিভাবে সুন্দর হবে। তো আপনারা যারা এই টাইপের ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।